Hello guys, welcome back to my channel. আমি নতুনভাবে তোমাদের সামনে এসেছি আর নতুন নতুন ভিডিও নিয়ে আসতে চলেছি। আপাতত আজকের জন্য তোমাদের সবাইকে জানাই শুভ অষ্টমীর প্রীতি শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন। আর আজকে থেকে তোমরা নতুন নতুন ব্লগ বা ভিডিও পেতে চলেছো আমার এই চ্যানেলে। তো আমার বোন এসছে, একটু দেখাই। আসেন ম্যাডাম, ওর সাজা হয়ে গেছে, আমারও হয়ে গেছে যদিও। চলো এবার পুষ্পাঞ্জলি দিতে যাবো। তো পুষ্পাঞ্জলিটা ঝটপট দিয়ে আসি, মায়েরা অলরেডি দিয়ে চলে এসেছে। তো আমরা এবার যাবো, নাহলে দেরি হয়ে যাচ্ছে খুব তাড়াতাড়ি। পরে কথা বলছি, টাটা। পুষ্পাঞ্জলি দেওয়া কমপ্লিট। খুব গরম হচ্ছে, এখন বাড়ি যাচ্ছি। আমার বোন এখানে একটা ফুল গুঁজে দিয়েছে।
তো বন্ধুরা, আমি পুষ্পাঞ্জলি দিয়ে আসার পরে দেখি এখানে এসে যে আমার দিদি রেডি হয়ে বসে আছে, ওর বন্ধুদের সাথে ও ঠাকুর দেখতে যাবে বলে। তো ওকে বাস স্ট্যান্ড অবধি দিয়ে আসতে হবে। আমার এখনও কিছু খাওয়া হয়নি, তো ওকে দিয়ে এসে ভাবছি খাবো। আর ও দিদি মানে মাকে টাটা দিয়ে দিদি চলে গেল বন্ধুদের সাথে ঠাকুর দেখতে। তো চলো ওকে দিয়ে আসি।
এই নে নে, শর্ট ভিডিও খুব তাড়াতাড়ি পোস্ট হবে। আমি আমার দিদি, এটা আমার দিদি, আমি দিদিকে ছাড়তে যাচ্ছি। দিদি ওর বন্ধুদের সাথে ঠাকুর দেখতে যাবে বলে। ওর ব্লগ আছে, ওর অ্যাকাউন্ট আছে, ওর চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে নেবে। আর চ্যানেলের নামটা একবার বলে দেবে।
আমার চ্যানেলের নাম ইনস্টা উইথ তৃষা,
সবাই একটু জলদি জলদি ওকে সাবস্ক্রাইব করে দিও।
তো বন্ধুরা, দিদিকে দিতে গিয়ে দেখি যে বাজারের ঠাকুরটা খুব সুন্দর করেছে। তো দিদিকে রিকোয়েস্ট করলাম যে চল একসাথে দুজনে মিলে ঠাকুরটা দেখি, দেখে এসে তারপরে তোকে না হয় অটোতে তুলে দেবো। তো দুজনে মিলে ঠাকুরটা দেখতে গেলাম। ঠাকুরটা জাস্ট দারুণ করেছে। আমার সাথে তোমরাও দেখতে থাকো এবং তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই জানিও। আর এত গরম হচ্ছিলো বন্ধুরা, কি বলবো, আমি ওইখানে ফ্যান দেখতে পেয়ে আমি ফ্যানের কাছে গিয়ে দাঁড়িয়ে গেছি। আমি বলছি দিদি আমি ঠাকুরও দেখবো, ফ্যানের হাওয়াও খাবো, তো প্লিজ তুই আমাকে এটাতে বারণ করিস না। এইটুকুই। তো চলো তোমরা এরপরে দেখতে থাকো। এরপরে সন্ধি পুজো আছে, আমি গিয়ে আবার ওখানেতে আবার প্যান্ডেলে যাবো, আমাদের ঠাকুরের ওখানে সন্ধি পুজো দেখতে যাব।
আমি তাহলে আসলাম।
তো পুজোর কটা দিন যে কীভাবে কেটে যাবে বুঝতেই পারবো না, কেননা বান্ধবীদের অজস্র কল আসছে, এদিকে সন্ধি পুজো স্টার্ট হয়ে গিয়েছে, তাড়াতাড়ি আয়, তুই কোথায় আছিস এখনও পর্যন্ত।
বন্ধুরা এই জাস্ট আসছি।
তোমাদের সাথে সাথে আমি আজকে একজনের সাথে দেখা হলো, মানে আমার অনেক দিনকার পুরাতন বন্ধু, এই যে অনেকদিন পর শ্বশুরবাড়ি এসছে, এই সরি বাপের বাড়ি এসছে, বাপের বাড়ি এসে দেখা হয়েছে অনেকদিন পর। বল কেমন আছিস?
দারুণ আছে, তুই কেমন আছিস?
ভালো আছিস। চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবি। নতুন চ্যানেল।
যাই হোক, শুভ শারদিয়া।
শুভ শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা। আজকের ভিডিওটা এইটুকুই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণের জন্য টাটা, বাই। আজকের মিনি ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো যাতে সেকেন্ড ভিডিও খুব তাড়াতাড়ি আসতে চলেছে, সেটা যাতে তোমার কাছে আগে সবার আগে নোটিফিকেশানটা আসে। তো চলো, টাটা, বাই।